আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য সমাধান নিয়ে এসেছি অনুশীলনী ছয় দশমিক দুই এর সৃজনশীল প্রশ্নের সমাধান একুশ নং। শুরুতে আমরা প্রশ্নটা খেয়াল করি, কোনো ভগ্নাংশের লবের সাথে এগারো যোগ করলে ভগ্নাংশটির মান দুই হয়, আবার হর হতে দুই বিয়োগ করলে ভগ্নাংশটির মান এক হয়। ক, ভগ্নাংশটি এক্স বাই ওয়াই ধরে সমীকরণ জোট গঠন করো। খ, সমীকরণ জোটটি অপনয়ন পদ্ধতিতে সমাধান করে এক্স ওয়াই নির্ণয় করো। সমীকরণ জোটটির লেখ অঙ্কন করে ছেদবিন্দুর ভুজ ও কোটি নির্ণয় করো। তাহলে আমরা ক নং এ হচ্ছে ভগ্নাংশটি এক্স বাই ওয়াই ধরে সমীকরণ জোট গঠন করো। তাহলে ধরি ভগ্নাংশটি হচ্ছে এক্স বাই ওয়াই। তাহলে শর্ত মতে তাদের প্রথম শর্ত কি ছিল, ভগ্নাংশ কোনো ভগ্নাংশের লবের সাথে এগারো যোগ করলে, তাহলে লবের সাথে এগারো যোগ করলে এটার মান হবে দুই। তাহলে আর আর যদি গুণ করি এক্স প্লাস ইলেভেন আর ওয়াই টু এর সাথে গুণ হয় টোয়াইস ওয়াই, টোয়াইস ওয়াই পাশে আছে প্লাস, এ পাশে এসে হবে মাইনাস, ইলেভেন এ পাশে আছে প্লাস, এ পাশে হবে মাইনাস। এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ। এবং দ্বিতীয় শর্ত হচ্ছে হর থেকে দুই বিয়োগ করলে, তাহলে হর হচ্ছে ওয়াই, ওয়াই থেকে দুই বিয়োগ করলে এটা মান হবে ওয়ান। এটাও সেম ভাবে আমরা বের করলাম, এখানে x minus y equal two, এটা হচ্ছে সমীকরণ দুই। আর আরই গুণ করলাম, ওয়াই পাশে আছে প্লাস, এ পাশে এসে মাইনাস, আর টু যা আছে মাইনাস টু। এবার নির্ণয় সমীকরণ জোট x minus two y equal minus eleven, x minus y equal minus two. ক্ষয়ে বলছে সমীকরণ জোটটি অপনয়ন পদ্ধতিতে সমাধান করে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে আসো অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। ক হতে পাই সমীকরণ দুটি লিখলাম। এখন দেখো এখানে যেহেতু একটি চলক এক্স এর মান সহগ কিন্তু ওয়ান মিল আছে, তাহলে আমরা এটা যেহেতু এদের চিহ্ন প্লাস বিয়োগ মাইনাস করবো, মাইনাস করলে কি হবে, নিচের রাশির চিহ্ন পরিবর্তন হবে, এক্স আছে প্লাস হয়েছে মাইনাস, এটা আছে মাইনাস হয়েছে প্লাস, আছে মাইনাস হয়েছে প্লাস, বিয়োগ করে দুইটা ওয়াই থেকে একটা ওয়াই গেলে আর মাইনাসের একটা ওয়াই ইকুয়াল এগারো থেকে দুই গেলে নয়, তাহলে এ পাশেও মাইনাস এ পাশেও মাইনাস। আমরা কি করলাম, মাইনাস ওয়ান দ্বারা গুণ করলাম, মাইনাস ওয়ান দ্বারা উভয় পক্ষকে গুণ করলে মাইনাস উঠে যাবে, তাহলে ওয়াই এর মান কত নাইন। এবার ওয়াই এর মান আমরা দুই নংয়ে বসাবো, ওয়াই এর মান দুই নংয়ে বসিয়ে পাই কি, দেখো x minus y equal minus two, y এর জায়গা হবে নাইন মাইনাস টু, তাহলে নয় এ পাশে আছে মাইনাস, এ পাশে গিয়ে প্লাস, নয় থেকে দুই গেলে সাত, তাহলে এক্স সমান সেভেন, তার মানে সমীকরণ এক্স এর মান হচ্ছে সেভেন, সমীকরণ ওয়াই এর মান হচ্ছে নাইন। এবার গ প্রশ্নটি, সমীকরণ জোটটির লেখ অঙ্কন করে ছেদবিন্দুর ভুজ ও কোটি। তাহলে লেখা অঙ্কন করতে গেলে আমাদের প্রথমে লেখচিত্রের জন্য এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে হবে। ব্যাস, গ্রাফ পেপার তো তোমরা পারবে ছক কাগজে আঁকতে, আমি শুধু বর্ণনাটা দেখা দিচ্ছি কিভাবে আমরা এক্স এবং ওয়াই এর মান বের করব। ক হতে পাই সমীকরণ লিখলাম। এবার এক নং হতে আমরা একটা ছক তৈরি করব, দুই নং হতে আরেকটা ছক। এক নং হতে আমাদের ছক সমীকরণ x minus twice y equal minus eleven. এখানে আমরা যেহেতু আমরা এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করবো, তাহলে ওয়াই এ পাশেই থাকবে, ওয়াই এখানে আছে মাইনাস, তাহলে ওয়াই কে প্লাস করব, তাই পক্ষান্তর করলাম, বাম পক্ষকে ডান পক্ষে নিলাম, ডান পক্ষকে বাম পক্ষে আনলাম। এবার টোয়াইস ওয়াই পাশে আছে মাইনাস, এ পাশে এসে হচ্ছে প্লাস, মাইনাস ইলেভেন এ পাশে থেকে এ পাশে গেলে হবে প্লাস ইলেভেন। এবার টু এ পাশে ওয়াই এর সাথে আছে গুণ, এ পাশে গিয়ে ভাগ, তার মানে কি x plus eleven by two. এবার এটা হচ্ছে আমাদের এক নং থেকে পাওয়া সমীকরণ, এটার ছকের মাধ্যমে আমরা এক্স ওয়াই এর মান বের করব। এটা হচ্ছে ছক এক। এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করে ছকটি তৈরি করি। এক্স এর বিভিন্ন মান আমরা যে কোনো মান ধরতে পারি, আমরা সংখ্যা রেখা ধারা ঠিক রেখেও আমরা মানগুলো লিখতে পারি, যেমন প্রথম মাইনাস, তারপর জিরো, তারপর প্লাস। এখানে দেখো যখন এক্স এর মান থ্রি ধরলাম তখন কি হলো, এগারো তিনে চোদ্দ, দুই দিয়ে চোদ্দকে ভাগ করলে সাত, আমি একটা বুঝিয়ে দিলাম। এটা থেকেই মূলত আমরা ছকের মানটা বের করব। এক্স এর মান যখন মাইনাস ওয়ান ধরলাম তাহলে এগারো থেকে মাইনাস ওয়ান বিয়োগ হবে, এগারো থেকে এক গেলে দশ, দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ। এক্স এর মান যখন ফাইভ ধরলাম তখন ওয়াই এর মান এলো এইট, এক্স এর মান যখন সেভেন ধরলাম তখন ওয়াই এর মান নাইন, এক্স এর মান যখন মাইনাস থ্রি ধরলাম তখন ওয়াই এর মান ফোর। এবার আমরা দুই নং হতে আবার আরেকটা ছক তৈরি করব। দুই নং সমীকরণ হচ্ছে x minus y equal minus two. তাহলে x minus y equal minus two হলে মাইনাস টু এ পাশে আনলাম, এক্স মাইনাস ওয়াই এ পাশে নিলাম। এবার ওয়াই এ পাশে আছে মাইনাস, এ পাশে এসে হবে প্লাস, আর মাইনাস টু এ পাশ থেকে এ পাশে প্লাস টু। এখানেও আমরা এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান বের করে ছকটি তৈরি করি। সেম ভাবে এক্স এর মান আমি ধরলাম এখানে ওয়ান, তাহলে দুই একে কত তিন, আর ওয়াই এর মান তখন হয়ে যাবে তিন। এক্স এর মান যদি থ্রি ধরি, তিনে দুই পাঁচ, ওয়াই এর মান হয়ে যাবে পাঁচ। এক্স এর মান যদি আমি ফাইভ ধরি, পাঁচে দুই কত সাত। এক্স এর মান যদি আমি সেভেন ধরি, সাতে দুই নয়, ওয়াই এর মান নয়। এক্স এর মান টেন ধরলে দশে দুই বারো। এখন খেয়াল করো আমার দুটি ছকে কিন্তু একটি বিন্দু মিল আছে, সেভেন নাইন সেভেন নাইন। যখন আমরা ছক কাগজে গ্রাফ আঁকবো তখন কি হবে, রেখাটা আঁকতে গেলে আমাদের সেভেন নাইন দুটি ছকে দুটি ছকে কিন্তু একটি বিন্দু মিল আছে। এর মধ্যে আমাদের ভুজ ও কোটি, ভুজ হচ্ছে এক্স সেভেন আর কোটি হচ্ছে নাইন, কারণ আমরা ছক কাগজে আহ শয়ন অক্ষ যেটাকে ধরি এক্স অক্ষ, এক্স অক্ষটা আমরা কি ধরি, এক্স এক্স অক্ষটা বা এক্স কে আমরা বলি হচ্ছে গিয়ে শয়ন রেখা বলি, অথবা হচ্ছে গিয়ে আমরা বলি আনুভূমিক রেখা, আর ওয়াই অক্ষটা যেটা খাড়াভাবে থাকে সেটাকে আমরা বলি হচ্ছে গিয়ে উলম্ব রেখা। তাহলে উলম্ব রেখা হচ্ছে কোটি, সরি কোটি, আর ভুজ হচ্ছে যেটা বাহু, ভুজ ভূমি, সেটা হচ্ছে গিয়ে আমাদের এক্স অক্ষে থাকে। তাহলে আমাদের উক্ত ছকে ভুজ হবে সেভেন এবং কোটি হবে নাইন। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমরা অবশ্যই ছক কাগজে এটা আঁকলেই বুঝতে পারবা। ধন্যবাদ।